যে তোমাকে আঘাত করেছে তুমি তাকে একেবারেই ভুলে যাও, কিন্তু যে আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছো তা কোনোদিনও ভুলে যেও না। সময়কে সর্বদাই মনে রাখবে, কোন সময় কোন মানুষ কীরকম আচরণ করেছে এটা মনে রাখা খুবই দরকার। গাছের কাঁটা চেয়ে মাছের কাঁটা বেশি মারাত্মক, ঠিক তেমনি বাহিরের মানুষের চেয়ে নিজের মানুষ বেশি বিপজ্জনক, এটাই বাস্তব। কখনো নিজের সফলতার গল্প ফেসবুকে পোস্ট করবেন না, জোক পোস্ট করুন, যাতে মানুষ ভাববে আপনার ভবিষ্যৎ নাই। কারণ মানুষ কারো সাফল্য কারো ভালো সহ্য করতে পারে না। এক টাকার কয়েন সবসময় শব্দ করে, কিন্তু এক হাজার টাকার নোট সবসময় নীরব থাকে। তাই নিজের মূল্য বাড়াতে চাইলে নিজেকে সবসময় নীরব ও শান্ত রাখুন। আমি পরীক্ষার কিছু বিষয়ে ফেল করেছিলাম, কিন্তু আমার সব বন্ধুরা পাশ করেছিল। এখন সেই পাশ করা বন্ধুরা আমার মাইক্রোসফটের কোম্পানিতে কাজ করে, এখন আমি তাদের বস। বাবা মানে কঠোর অনুশাসনের সাথে গভীর সম্পর্ক। বাবা মানে মাথার উপর বটগাছের মতো ছায়া। বাবা মানে যার হাত ধরে প্রথম হাঁটতে শেখা। বাবা মানে ইতিহাসের পাতায় এক মহানায়ক। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকেও বেশি বদনাম করে, এটাই বাস্তব। ততক্ষণ পর্যন্ত নিজেকে অন্যের কাছে ভালো রাখতে পারবে যতক্ষণ পর্যন্ত তার ভুলগুলো মুখ বুজে সহ্য করতে পারবে। পরে গিয়েছে উঠে দাঁড়াও, তোমার পড়ে যাওয়াটা হয়তো কয়েকজন দেখেছে, কিন্তু উঠে দাঁড়ালে পুরো বিশ্ব দেখবে। প্রতিশোধ নেওয়া উচিত নিজের উন্নতির মাধ্যমে, কারো ক্ষতি করে নয়। ঠকালে একসময় ঠকতে হয়, তাই সৎ থাকাটা অত্যন্ত প্রয়োজন। পাখি পুষলাম উড়ে গেছে, কাঠবিড়ালি পুষলাম পালিয়ে গেছে। এরপর আমি গাছ লাগালাম, পাখি ও কাঠবিড়ালি দুটোই ফিরে এলো। শান্ত হও, এত ভেঙে পড়ছ কেন? একটু কষ্ট তো তিনি দিয়েছেন, যিনি অফুরন্ত শান্তি দেওয়ার ক্ষমতা রাখেন। এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার, কারো ভালোবাসার, কারো ভাতের, কারো মনুষ্যত্বের। সৎ লোকের দুটি জিনিসের সাথে লড়তে হয়, একটি হচ্ছে দরিদ্রতা, আর অন্যটি হচ্ছে দুষ্ট লোকের চক্রান্ত। লাইফ is two short, তাই বেশি ভেবো না, ছেড়ে দাও, যা হওয়ার তাই হবে। চায়ের কাপে ভেজানো বিস্কুট একটা শিক্ষা দেয়, কারো প্রতি এতটাও দুর্বল হয়ে পড়ো না যে নিজেকে ভেঙে পড়তে হয়। পেছনে বদনাম করে, সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলোর থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রু চাইতেও ভয়ঙ্কর। ছোটবেলায় মা বলেছিল, মানুষ থেকে একটু দূরে দূরে থাকিস। বড় হওয়ার পর বুঝতে পারি মা অশিক্ষিত ছিল, কিন্তু তার শিক্ষা ভুল ছিল না। বাড়ি ফিরে সবার প্রথম প্রশ্ন, মা কোথায়? হতে পারে মায়ের সাথে কোনো কাজ নেই, কিন্তু মাকে দেখার পরে আলাদা একটা শক্তি আসে, সেটা বলে বোঝানো যাবে না। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না। রক্ত সম্পর্ক বলতে কিছু নেই। শূন্য পকেটে পৃথিবী ভয়ানক। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা তোমাকে কেউ করে দেবে না। মনে রেখো, নিজের রাস্তা তোমাকে নিজেই তৈরি করে নিতে হবে। কারণ এই সমাজে মানুষ কেউ কাউকে উপরে ওঠার সুযোগ দেয় না, বরং টেনে নিচে নামায়, এটাই সত্য। আইন সবার জন্য সমান, এই কথাটা শুধু হাসরের ময়দানের জন্য প্রযোজ্য, দুনিয়ার জন্য নয়। গরিবকে কখনোই অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, আর গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মনে রেখো, বানান ভুল হলে যেমন শব্দের মানেটাই পাল্টে যায়, ঠিক তেমনি জীবনে কিছু ভুলের জন্যে সম্পূর্ণ জীবনটাই এলোমেলো হয়ে যায়। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোক অনেক আছে। কি ভাবছেন লোকের উপকার করে খুব মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলেই সবাই আপনাকে ভুলে যাবে। নিজের মাকে রানী বানিয়ে রাখো, কারণ তোমার মা তোমাকে সব সময় বাদশা মনে করে। শুধু সাপ নয়, কিছু মানুষও খুব বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা যায় না। বিষাক্ত মানুষ চেনা খুবই কঠিন। জীবনের সবচেয়ে বড় শিক্ষক হলো সময়, কারণ সময় যা শেখায় তা কেউ শেখাতে পারে না। সমাজ সবসময় তোমার সমালোচনা করবে, কিন্তু কখনোই তোমার পাশে দাঁড়াবে না। তাই তুমি নিজের মতো করে সঠিক পথে চলো। তিন দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখতে আসবে না। একদিন অন্যায় করে দেখেন, পুরো সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। তাই সমাজের কথাই নয়, নিজের আত্মবিশ্বাস নিয়ে চলুন। কখন কার দরজায় দাঁড়াতে হবে সৃষ্টিকর্তাই ভালো জানেন। তাই কখনো কারো সাথে অমানুষের মতো আচরণ করো না। কি অদ্ভুত পৃথিবী! কালো রঙকে আমরা সবাই অশুভ ভাবি, কিন্তু স্কুলের ওই কালো বোর্ডটায় অনেকের ভবিষ্যৎ বানিয়ে দেয়। যেটা খুব সহজেই পাওয়া যায় সেটা হলো ধোকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনি তোমার শত্রু হয়ে যাবে।
দাওয়াত দিলেও তিনজনের বাড়িতে যাবেন না। নাম্বার এক, যে খাওয়ানোর পর খোঁটা দেয়। নাম্বার দুই, যারা অবৈধ পথে উপার্জন করে। নাম্বার তিন, যারা মুখে মুখে প্রশংসা জোয়ারে ভাসে কিন্তু পেছনে বদনাম করে। তিন ধরনের মানুষের অহংকার বেশি। বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, হঠাৎ বড়লোক হলে। যতদিন শিক্ষার উদ্দেশ্য শুধু চাকরি পাওয়ার হবে, ততদিন সমাজে শুধু চাকররা জন্মাবে, মালিক নয়। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রেখো যে তোমার গুরুত্ব বোঝে। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। গরু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বীজ দেয়। পার্থক্যটা খাবারের নয়, পার্থক্যটা যার স্বভাব, ব্যবহার আর আচরণই। চিনি আর লবণ একই রকম দেখতে, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। চুপ থাকেন, দাম বেড়ে যাবে। কথা কম বলেন, সবাই আপনাকে গুরুত্ব দেবে। যত কথা কম বলবেন, আপনার কথাটা মূল্যবান হয়ে যাবে। সবাই একদিন বলবে, ও ও কি বলে দেখো। সবসময় যদি বকবক করতে থাকেন, আপনার কথার মূল্য থাকবে না। সব লোক তোমায় বুঝবে এটা জরুরি নয়। দাঁড়িপাল্লা ওজন বলতে পারে, কোয়ালিটি নয়। আপনি যদি জীবনে বারবার আঘাত পেতে থাকেন, তাহলে নিজেকে দোষী করবেন না। শুধু মনে রাখবেন, যে গাছে যত ফল মিষ্টি হয়, সে গাছে মানুষ তত বেশি পাথর ছুঁড়ে। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সব সময় চুপ থাকো। সময় তোমার মূল্য ঠিক সকলকে বুঝিয়ে দিবে। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনি জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে, তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়। সম্পর্ক তৈরি হয় আগ্রহে, টিকে থাকে ভালোবাসায়, আর শেষ হয় কিছু অবহেলায়। কিছু মানুষের অর্ধেক জীবন কেটে গেল শুধুমাত্র অন্যকে দেখে হিংসা করতে করতে। ধৈর্য রাখুন, সময় কখনো প্রতারণা করে না। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সবাই এটা পারে না। যে অন্যের সুখ ছিনিয়ে নেয়, তার সুখের মেয়াদ বেশি দিন হয় না।
খারাপ লোক মিষ্টি কথা বললেও ভরসা করা উচিত নয়, কারণ তার মুখে মধু থাকলেও মনে আসলে বেশি খারাপ থাকে। দুঃখগুলো আমার মায়ের মতো, অভিমান করে ঠিকই, কিন্তু ছেড়ে যায় না। পুরনো হলো কখনো গাছ কেটো না, ফল দিতে না পারলেও ছায়া দিবি। বাবা মা বৃদ্ধ হলেও কখনোই অবহেলা করো না, টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে আশীর্বাদ দেবে। প্রয়োজনের চেয়ে অতিরিক্ত যা কিছু সবই বিষ। ক্ষমতা, সম্পদ, লোভ, প্রশংসা, অহংকার, ভালোবাসা, খিদে, নিন্দা সব কিছুই হতে পারে। জীবনে দুটি মানুষকে কখনোই ভুলে যেও না। নাম্বার এক, সেই ব্যক্তি যিনি তোমার সফল হওয়ার জন্যে সব কিছু হারিয়েছেন, তোমার বাবা। নাম্বার দুই, সেই ব্যক্তি যিনি তোমার কষ্টের দিনগুলোতেও তোমার সঙ্গে ছিলেন, তোমার মা। তোমাকে যে ছেড়ে চলে গেছে তাকে কৃতজ্ঞতা জানাও। ভাড়াটে চলে গেলে মালিকের কিছু এসে যায় না, পারলে মালিক ভাড়া বাড়িয়ে দেয়, তবে বাড়ি বিক্রি করে না। জীবন জ্ঞানীর কাছে একটি উপহার, বোকার কাছে একটি নাটক, ধনীর কাছে একটি খেলনা এবং গরিবের কাছে একটা সংগ্রাম। বর্তমানে টাকা মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরিয়ে পেতে বারো ঘন্টা সময় লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সারা জীবন অপেক্ষা করলেও আর ফিরে পাওয়া যায় না। ভিক্ষা দিতে না পারো, খারাপ ব্যবহার করো না, সাহায্য করতে না পারো, নিরাশ করো না, উপকার করতে না পারো, ক্ষতি করো না, ভালোবাসতে যদি না পারো, ঘৃণা করো না। ভালো মানুষের কদর নাই, সৎ মানুষের মূল্য নাই, সরল মানুষের রেহাই নাই, বিবেকবান মানুষের শান্তি নাই। মানুষ তো সবাই আমরা, কার ব্যথা কে বুঝি? সুযোগ পেলে ক্ষতের মধ্যে লবণ দিয়ে স্বাদ খুঁজি। মানুষ বিরক্ত হয়ে গেলে আপনাকে বিনা দোষে দোষী বানিয়ে চলে যাবে, আর আপনি শুধু ভেবেই যাবেন আসলে আমার দোষটা কোথায়। মাঝে মাঝে খুব ক্লান্ত লাগে, তবুও টেনে হেসড়ে জীবনটাকে মানিয়ে নিতে হয়। আহারে জীবন, হিংসা করে হয়তো অন্যের পথে কাঁটা বিছানো যায়, কিন্তু কখনো নিজের উন্নতি করা যায় না। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। এই পৃথিবীতে ভালো মানুষগুলোই বেশি কষ্ট পায়, কারণ তারা কাউকে ঠকাতে পারে না। নিজেকে উন্নত করার জন্যে এত ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার সময় না পাও। পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে, তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না। কখনো আশা ছেড়ে দেবেন না, কারণ আপনি জানেন না আপনি লক্ষ্যের কতটা কাছে আছেন। সংসারে বোঝা টানা মানুষটা একদিন নিজেই সংসারে বোঝা হয়ে যায়। পৃথিবীর নিয়মটা বুঝি এমনই, খুব নির্মম, খুব কষ্টের। শক্তিশালী সেই ব্যক্তি যে নিজের ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারে। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদ হবে বলে। সম্পর্ক মমের মতো হওয়া উচিত নয় যে অন্য কেউ আগুন লাগালে সেটা ক্ষয় হয়ে যাবে, বরং প্রকৃত সম্পর্ক ইটের মতো হওয়া উচিত, যাতে কেউ আগুন লাগালে সেটা আরও শক্ত ও মজবুত হয়। কথাটা তেতো হলেও সত্যি, কাউকে প্রয়োজনের তুলনায় বেশি দাম দিলে সে খুব যত্ন করে অবহেলা করতে শুরু করে দেয়। যে নিজেকে পানি দিয়ে ভেজায় সে কাপড় বদলায়, যে ঘাম দিয়ে ভেজায় সে ভাগ্য বদলায়, আর যে রক্ত দিয়ে ভেজায় সে ইতিহাস বদলায়। লবণ না দিলে যেমন তরকারির স্বাদ বোঝা যায় না, তেমনি জীবনে দুঃখ না থাকলে সুখের মানে বোঝা যায় না। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবি, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। পকেট ভারী করে ধনী হওয়ার আগে পকেটের নিচে থাকা হৃদয়টাকে ধনী করুন। আপনার টাকা যদি মানব কল্যাণে ব্যয় নাই হলো, তবে তা মূল্যহীন কাগজ ছাড়া কিছুই নয়। অহংকার মিশে যাবে মাটিতে, মাটি হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘড়ির। ধৈর্য ধরো, শান্ত থাকো, কথা কম বলো, খুব পরিশ্রম করে যাও, সময় তোমারও আসবে, সেদিন জবাবটা দিয়ে দিও। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়াদের খায়, কিন্তু যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়ারা মাছদের খায়। জীবন সকলের সুযোগ দেয়, শুধু সেই মুহূর্তের জন্যেই অপেক্ষা করতে হয়। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। জীবন কাকে কোথায় কখন কাজে লাগবে কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। তিনজন মানুষকে বাড়িতে আসতে দেবেন না, নাম্বার এক, আপনার শত্রু। নাম্বার দুই, ভদ্রবেশী বন্ধু। নাম্বার তিন, ভণ্ড পীর বা সাধু। গতির থেকেও অনেক বেশি জরুরি লক্ষ্যে স্থির থাকা। টাকার গরম, ক্ষমতার দাপট, রূপের বড়াই, সম্পত্তির অহংকার, এগুলো রাখবেন কোথায়? কাপড় তো পকেট নাই। তোমার একটু অভিমানের জন্যে যদি কারো চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। স্বার্থ ছাড়া পৃথিবীতে কিছুই নেই। জ্যোৎস্নার স্বার্থে তো মানুষ চাঁদকে এত বেশি ভালোবাসে। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়।